সেই সম্মানটা আপনারা দিবেন আমি আশা করি, এবং তারাও আপনাদেরকে সম্মানটা দিবে যে এখানে খেলতে এসেছে বলেই যে আপনাদেরকে অন্যরকমভাবে দেখবে বা ওরা ছোট হয়ে দেখবে বা আপনারা বড় হবেন, এরকম যেন না হয়। একই মাপে, একই ফিল্ডে, একই কাতারে আপনারা কাঁধ রেখে খেলবেন ইনশাল্লাহ। এই দোয়া রেখেই আর নিরপেক্ষতা রেখে আপনারা খেলাধুলা করবেন, এই বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ।
ধন্যবাদ হামিদুল ইসলাম। আমি এখানে বলবো, আজকে আসলে এটা খেলা তো সংক্ষিপ্ত আকারে আমরা ইউনিয়ন, মানে আপনার ইউনিয়ন বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে দিতে পারছি না বিধায় মরিচ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত। এবারে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে কিছু মূল্যবান বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ লিয়াকত আলী মেম্বার, সাংগঠনিক সম্পাদক, মরিচ ইউনিয়ন বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরিচা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আয়োজিত এই একদিনের টুর্নামেন্টে যারা খেলছেন, নাটোর থেকে যে ভাইয়েরা এই এত দূর খেলতে আসছে, আমি এর আগে শুনিনি যে নাটোর থেকে আসছে। যাক, আমার অনুরোধ থাকবে এটা, আমার এলাকার লোক বা তারা নাটোরের যে টিম আসছে, আপনারা আপনারা যেহেতু খেলছেন ফিল্ডে, বিভিন্ন সময় তো খেলছেন প্লেয়ার যখন, আপনারা নিয়মের মধ্যে দিয়ে খেলাধুলাটা করেন, কেউ পক্ষপাতিত্ব না করি, কেউ কারোর উপর হিংসা না করি, রাগ না করি, আমরা সবাই ভাই ভাই এই মনে করি, আমরা সবাই এই এলাকার লোক এই মনে করি আপনারা খেলাটা শেষ করেন, যাতে আমাদের মনের ভিতরে যাওয়ার সময় হয়তো ওনারা কিছুক্ষণ পরে বিদায় নেবে, এর মনের কাছে যেন কোনো দুঃখ না পায় বা কষ্ট না পায়। এই দিকটা আমার এই লোকাল যে প্লেয়ার এদের কাছে আমার অনুরোধ থাকবে বিশেষ। এখানে আমার শেষ।
ধন্যবাদ শ্রদ্ধেয় মামা মোহাম্মদ লিয়াকত আলীকে। হাতে বল, পায়ে বল, এক নাম ফুটবল। আমরা সবাই ভাই ভাই এক মাঠেতেই খেলতে চাই। এবারে আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন মরিচা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, উদীয়মান রাজনীতিবিদ জনাব মোহাম্মদ কামরুল ইসলাম মন্ডল।
বিসমিল্লাহির রহমানির রহিম। মরিচা ইউনিয়ন বিএনপি আয়োজিত আজকে যে টুর্নামেন্ট একদিনকার নাটোর বনাম মাঝদিয়ার মরিচা, যে আপনার কাছে সবার কাছে আমার একটু অনুরোধ থাকবে, কেউ যেন কোনো খারাপ মন মানসিকতা নিয়ে খেলাধুলার মাঠে যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সবাই ভাই ভাই মনে করবেন।
এই তোমরা পেছনে যাও, পেছনে যাও। মামা।
আর আমাদের ওরা বাইরের মেহমান আসছে, মেহমান যেভাবে মেহমানদের কাজ সেভাবে সে কাজ করবেন। আমার মরিচার কোনো ছেলে যেন তার সাথে কোনো ধরনের রাগ ব্যবহার বা খারাপ ব্যবহার যেন না করে।
হ্যাঁ
আর আমার রেফারি ভাই খেলাটা সুষ্ঠুভাবে করাবেন, যেন কোনো পক্ষে টান না টানি এদের খেলাবেন না, সুষ্ঠুভাবে খেলাবেন। ছেলে পেলে যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না করে সেদিকে সবাই মিলে আপনার দৃষ্টি রাখবেন এবং দৃষ্টি রাখবেন।
হ্যাঁ,
এগুলো আমার।
ধন্যবাদ। আজকে মরিচা ইউনিয়ন বিএনপি আয়োজিত একদিনের ফুটবল টুর্নামেন্ট সভাপতিত্ব করছেন জনাব মোহাম্মদ মাহবুবুল হক, সাবেক চেয়ারম্যান মরিচা ইউনিয়ন পরিষদ।
একের দ্বারা কথা বলেন না তো।
তাকে কিছু বলার জন্য অনুরোধ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মরিচা ইউনিয়ন বিএনপির যে আয়োজিত ফুটবল টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে, নাটোর বনাম।